ব্রিগেড সমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রচুর বামপন্থী সমর্থকরা আসতে শুরু করবেন। আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই কিন্তু বামপন্থী যারা কর্মী সমর্থকরা আছেন তারা কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসতে শুরু করেছেন। ইতিমধ্যেই একটা অন্য ছবি দেখা গেল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। একজন মানুষ তিনি ড্রয়িং করছেন এবং সেখানে ড্রয়িংয়ে দেখা যাচ্ছে সূর্যের রং লাল এবং একটি মহিলার হাতে একটি পতাকা রয়েছে যেখানে DYFI সেটা লেখা রয়েছে। এই শিল্পীর কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই ধরনের ছবি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজকের যে সমাবেশ সেটার ক্ষেত্রে কি তাৎপর্য রাখছে।
আমরা আপনাদেরকে প্রথমে লাল সালাম জানিয়ে আমি সিআইটিইউর নদিয়া জেলার সদস্য হিসাবে বলছি যে আমি এই যে লাল সূর্যটা এঁকেছি, এটা শুধু লাল নয়, আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাগগুলো লাল। এই লাল রংটা এমনি আসেনি। সাধারণ মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, তাদের গায়ের রক্ত দিয়ে যেদিন সাদা গায়ের উন্ডা বা গামছা বা তোয়ালে ভিজে গেছিল, সেই দিন থেকেই আমাদের এই লাল রঙের পতাকাটা উৎপত্তি হয়েছিল। তাও আজকে এই সময়কালে তৎপর করে উঠছে। আমরা বিরোধী পক্ষরা আমাদের দাগি দেওয়ার চেষ্টা করছে আমরা নাকি শূন্য। সত্যিই কি আমরা শূন্য? সাধারণ মানুষ গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় কান পাতলে দেখা যাবে যে আমরা শূন্য নই। আমরা চোরে শূন্য, বালিতে শূন্য, কয়লায় শূন্য, গরু চুরি করায় শূন্য, টাকায় শূন্য, বদমাশিতে শূন্য। আমরা এই চাকরি চুরিতেও কিন্তু আমরা শূন্য। আজকে তারা 100% বিরোধী। আমাদের রাজ্য সরকার এবং অযোগ্য মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, সে কোটি কোটি টাকা এই চাকরির মাধ্যমে, গরু, বালি এবং বিভিন্ন কিছুর মাধ্যমে সে আজকে ইয়ে করেছে। সেই জন্য আমাদের বলার চেষ্টা করি আমরা শূন্য। আপনারাও কি তাই মনে করেন? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আমরা কি সত্যি শূন্য? যদি শূন্য হয়ে থাকি তাহলে কেন আমাদের ব্রিগেড দেখে ওরা ভয় পায়? ব্রিগেড দেখে কেন ওরা ভয় পায়? ওরা আজকে ব্রিগেড দেখে আলফাল বলার চেষ্টা করছে, এই ব্রিগেডে আমরা নাকি ভাড়া করে লোক নিয়ে আসি। দাদা, আমি মনে করি সারা জীবনের জন্য পার্টি সদস্যপদ ছেড়ে দেবো, আর ছেড়ে দেবো, ফুটবল কোচিং ছেড়ে দেবো, যদি কেউ প্রমাণ করতে পারে একটা দর্শক বা একটা সমর্থক কাউকে আমরা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছি। এটা প্রশ্ন থাকলো বিরোধী পক্ষের কাছে।
একদমই আমরা দেখতে পাচ্ছি এই ধরনের শিল্পী তিনি ফুটিয়ে তুলেছেন ব্রিগেড সমাবেশের আগে। আমি আপনার কাছে আরেকটা কথা জিজ্ঞেস করব যে প্রতিবারই যখন যে ব্রিগেড হয় তখনই কি আপনি প্রত্যেকবারই আসেন এরকম শিল্পকলা ফুটিয়ে তোলেন?
আমি শিল্পকলাটা করিনি, কিন্তু বিভিন্ন আর্ট এবং দেয়াল লিখন, আমরা থাকি নদিয়া ডিস্ট্রিক্টের দেয়াল লিখন যে আমাদের ফোরাম আছে তার সদস্য আমি। আমি 77 সাল থেকে যে ব্রিগেড হয়ে আসছে, প্রত্যেকটা ব্রিগেডেই আমি এখানে উপস্থিত হয়েছি। 77 সালে জ্যোতিবাবু তেহট্ট রামবাগানে যখন মিটিং করতে যায় তখন তার গলায় আমি মালা দিয়েছিলাম এবং দুঃখের বিষয় উনি আমাকে একটা উইনস্যান্ড পেন দিয়েছিলেন, কিন্তু সেটা আমি রাখতে পারিনি, সেটা আমার দুর্ভাগ্য। তা সেই জ্যোতিবাবুর ইসের থেকেই আমি কিন্তু সেই ফ্ল্যাগ ধরেছি, সেই ফ্ল্যাগ কিন্তু আজও আমার কাঁধে থেকে নামবে না, কোনোদিনও আর নামবে না। যদি আমি এই পৃথিবী থেকে চলেও যাই, আমার লাল পতাকা আমার হাতেই থাকবে।
একদমই আজকে যারা নেতৃত্ব বক্তব্য দেবেন তাদের কাছ থেকে আপনারা আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে আপনারা কি বার্তা পেতে চাইছেন, কিভাবে আপনারা সংগ্রামটা এগিয়ে নিয়ে যাবেন?
এইটাই বার্তা দিচ্ছি। আমরা
আপনারা তো জানি যে বস্তি সংগঠন বা ক্ষেতমজুর সংগঠন, কৃষক সংগঠন 2011 সালের পর থেকে অনেকটাই শক্তি ক্ষয় করেছে। আপনারা কি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন বা নেতৃত্বের কাছ থেকে আজকে কি বার্তা আপনারা পেতে চাইছেন যেটার উপর নির্ভর করে 2026-এ যে বিধানসভা নির্বাচন সেখানে আপনারা আবার ক্ষমতা পুনরুদ্ধার করতে পারবেন?
আমাদের দেখুন, আপনারা যেটা বলছেন যে আমরা আবার এখানে আসতে পারবো কিনা, আমরা এটাও জানি। দেখুন, আমাদের বিজ্ঞান ভিত্তিক দল, এই দলকে কোনোদিনই ডাবিয়ে রাখা যায় না, একদিন না একদিন সে আসবেই। হয়তো আমাদের কিছু ভুলভ্রান্তি মানুষকে আমরা বোঝাতে পারছিলাম না বলেই ওই কুখ্যাত মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্ন ট্যাক্সের টাকায় তাদেরকে প্রলোভন দেখিয়ে চাকরি চুরি করে, চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় দিল 26,000 চাকরি, এ দায় কে নেবে? মুখ্যমন্ত্রী বলছি আমি এই দায় নেব না। তুমি যখন দায় নিবাই না তাহলে মুখ্যমন্ত্রীটা তুমি ছেড়ে দাও, তোমার কি অধিকার আছে তুমি মুখ্যমন্ত্রী হয়ে কোনো কিছু দায় নিবা না? তাই আমরা এই বার্তা থেকে, আমরা নেত্রীদের কাছে থেকে আমরা শুনবো যে ওই মুখ্যমন্ত্রীকে এই ব্রিগেড থেকে বার্তা দেওয়া হোক, তোমার আর পশ্চিমবাংলার ওই কুর্সিতে বসে থাকা যাবে না। কুর্সি নেই ছড়েগা, ওটা কি ফেভিকল দিয়ে আটকানো দাদা? ফেভিকল দিয়ে কি আটকানো যে কুর্সি ছাড়বা না? আমরা জনতার রায় মেনে নিয়েছিলাম, 11 সালে ছেড়ে দিয়েছি, ওকেও ছেড়ে দিতে হবে। দুর্নীতির দায়ে আমরা কিন্তু দুর্নীতির দায়ে আমরা এটা ছাড়িনি, আমরা মানুষ ভোট দেয়নি বলে আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু আজকে উনি জোর করে সেই কুর্সিতে বসে থাকার চেষ্টা করছে এবং দুর্নীতি করছে, কোটি কোটি টাকা দুর্নীতি করছে। সেই দুর্নীতি যাতে না করতে পারে ওকে চিরতরে এখান থেকে ছুঁড়ে ফেলে দেয়া। আর তারপরে বিজেপি একে মদত দিচ্ছে। আমরা চাইছি বিজেপিকেও এই কেন্দ্রের থেকে এবং পশ্চিমবাংলার থেকে একদম নির্মূলে উৎখাত করে দিতে, যাতে কোনো দিন আর যাতে পশ্চিমবাংলায় পা রাখতে না পারে। মমতা খুশি খুশিভাবে এই বিজেপির সঙ্গে আতাত করে আজকে পশ্চিমবাংলায় বসে রয়েছে ব্র্যাকেটে। এবং সবাই চিনে আমাকে পচাদা বলে। আমি ফুটবলার, আমি আর্টিস্ট, আমি পার্টির সদস্য, আমি 82 সালে পার্টির সদস্য পদ পেয়েছি। নদিয়া জেলার সর্বকনিষ্ঠ পার্টির সদস্য পদ আমার ছিল, এখনও আছে।
একদমই এখানে এই সিপিআইএম সমর্থক যারা এসেছেন, যারা শিল্পী, যারা এই ডিওয়াইএফআই এর পতাকা তুলেছেন এবং তার শিল্পকলার মাধ্যমে এবং সূর্যের রং লাল করে তারা এই ব্রিগেড সমাবেশ থেকে নেতৃত্বের কাছ থেকে বার্তা পেতে চাইছেন আগামী বছর লোকসভা নির্বাচনে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী শক্তি হিসেবে উঠে আসা বিজেপিকে তারা সরিয়ে দিয়ে তারা কিভাবে আবারও তাদের শক্তি পুনরুদ্ধার করে সরকারে ফিরতে পারেন, সেই বার্তাই কিন্তু চাইছেন বিভিন্ন জেলা থেকে আসা সিপিআইএম এর কর্মী সমর্থকরা। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের report, Tribe TV Bangla, Brigade.